আসন্ন শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের বিজয়ী করার লক্ষ্যে উপজেলা কৃষক লীগের উদ্যোগে বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শৈলকুপা উপজেলার প্রাথমিক শিক্ষক মিলনায়তন ভবনে এই বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা কৃষক লীগের সভাপতি ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চশমা মার্কার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জাহিদুন নবী কালুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হাকিম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি নাসির খান। এ সময় আরও বক্তব্য রাখেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি দোয়াত কলম মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্যান্য প্রার্থীদের সাথে এবং বেশ এখন পর্যন্ত জনপ্রিয়তা তুঙ্গে থাকা দোয়াত কলম মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী শামীম হোসেন মোল্লা। এ সময় অনুষ্ঠান পরিচালনা করেন ইউপি সদস্য ও উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মতিয়ার রহমান। এ সময় আর উপস্থিত ছিলেন উপজেলা কৃষক লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Desk report, Eagle T V news.